হ্যালো বন্ধুরা, wb porashona dot com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণীর ইতিহাসের শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ অধ্যায়ের কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। আলোচনা শুরু করার আগে তোমাদের সাথে শেয়ার করে নিতে চাই একটি বিশেষ বিষয়। wb porashona dot com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা, পাঠ্য বিষয়ের বিভিন্ন প্রশ্ন উত্তর আলোচনার আপডেট বিনামূল্যে পড়তে ভিজিট করো wb porashona dot কমে। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে। যারা তোমরা এখন হোয়াটসঅ্যাপ ইউজ করো তাদেরকে বলছি, তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো। এখানে তোমরা বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত আপডেটস নিয়মিত পেতে থাকবে। এইটার লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। আজকের প্রথম প্রশ্ন, কার্ল মার্কস রচিত একখানি গ্রন্থের নাম লেখো। উত্তর, কার্ল মার্কস রচিত একটি গ্রন্থের নাম দাস ক্যাপিটাল। দ্বিতীয় প্রশ্ন, সুয়েজ খাল কবে চালু হয়েছিল? উত্তর, দশ বছর খনন কার্য চলার পর আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দে সুয়েজ খাল চালু হয়েছিল। তৃতীয় প্রশ্ন, কবে কোথায় প্যারি কমিউন গঠিত হয়? উত্তর, আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দের আঠেরোই মার্চ ফ্রান্সের প্যারিস শহরে প্যারি কমিউন গঠিত হয়। আজকের চতুর্থ প্রশ্ন, সর্বহারা শ্রেণীতে কারা পরিণত হয়েছিল? উত্তর, শ্রমিক এবং মজুরেরা সর্বহারা শ্রেণীতে পরিণত হয়েছিল। আরও প্রশ্ন রয়েছে, সেখানে যাওয়ার আগে তোমাদের সাথে একটা বিষয় বলতে চাই। যারা আমাদের চ্যানেলে নতুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটায় ক্লিক করে দাও। আজকের পঞ্চম প্রশ্ন, উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে অস্ট্রিয়া কর্তৃক কোন দেশ আক্রমণের সূত্র ধরে প্রথম বিশ্বযুদ্ধের সূত্রপাত ঘটেছিল? ভীষণ ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, উত্তরটা আলোচনা করব। উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে অস্ট্রিয়া সার্বিয়াকে আক্রমণ করে, যার ফলে প্রথম বিশ্বযুদ্ধের সূত্রপাত হয়। আজকের ষষ্ঠ প্রশ্ন, সেরাজেভো হত্যাকাণ্ড কবে ঘটেছিল? ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ভালো করে শুনবে। উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে বসনিয়ায় সেরাজেভো হত্যাকাণ্ড ঘটেছিল। সপ্তম প্রশ্ন, ইংল্যান্ডের পর কোন কোন দেশে শিল্পায়ন ঘটে? উত্তর, ইংল্যান্ডের শিল্প বিপ্লব শুরু হয়ে ইউরোপের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে, যেমন ফ্রান্স, জার্মানি, হল্যান্ড, বেলজিয়াম, রাশিয়ায় শিল্প বিপ্লব ছড়িয়ে পড়ে। আলোচনার ফাঁকে তোমাদের সাথে শেয়ার করে নিতে চাই একটি বিশেষ বিষয়। তোমাদের অনেকেরই ইতিহাস মনে থাকে না, ইতিহাস পড়তে বোর লাগে, ভূগোলেও একই অবস্থা, কারণ এত মোটা বই, এত সিলেবাস, এই সহায়িকার চাপ আর নিতে পারো না। বুঝতে পেরেছি তোমাদের কষ্ট, তাই wb porashona dot com নিয়ে এসেছে তোমাদের কথা মাথায় রেখেই to the point ebook series. পাওয়া যাচ্ছে ইতিহাস আর ভূগোল। কি থাকছে? মাত্র তিরিশ পাতার মধ্যে সমগ্র সিলেবাস। হ্যাঁ, তোমরা একদম ঠিক শুনেছ, মাত্র তিরিশ পাতার মধ্যেই গোটা বই।
তাহলে এই তিরিশ পাতা যদি ভালো করে পড়ে ফেলতে পারো, তোমাদের এক্সাম হবে ভীষণ ভালো। আমরা এই ইবুকগুলিতে প্রত্যেকটা চ্যাপ্টারের ইম্পর্টেন্ট পয়েন্টসগুলোকে একত্রিত করেছি। এই পয়েন্টসগুলো মনে রাখলে তোমরা শুধুমাত্র যে অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরই ভালো করে দিতে পারবে তা নয়, কিছু ক্ষেত্রে তোমরা রচনাধর্মী বা দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্নগুলোরও উত্তর ভীষণ ভালোভাবে লিখতে পারবে। তাই তোমাদের কাছে বলছি, আর নেই চিন্তা, এখন সঙ্গে রয়েছে to the point ebook series. যারা আরও কিছু জানতে চাও তাদের উদ্দেশ্যে বলছি, স্ক্রিনে আসা নাম্বারটিতে ডায়াল করতে পারো অথবা হোয়াটসঅ্যাপ করতে পারো। এছাড়া যারা কিনতে চাও সরাসরি আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়ার লিঙ্কে ক্লিক করে চলে যাও আমাদের পেমেন্ট পেজে। সেখানে পেমেন্ট সম্পন্ন করলেই চব্বিশ ঘন্টার মধ্যে এই বুকগুলি তোমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমেল অ্যাকাউন্টে পাঠানো হবে। চলে এলাম আজকের অষ্টম প্রশ্ন, চার্চিস্ট আন্দোলন কি? উত্তর, আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে ইংল্যান্ডের শ্রমিকরা ভোটাধিকারের জন্য আন্দোলন শুরু করেন। এই আন্দোলন চার্চিস্ট আন্দোলন নামে পরিচিত। নবম প্রশ্ন, ইংল্যান্ডে কোন আইনের সাহায্যে শ্রমিকদের সব ধরনের সভা সমিতি নিষিদ্ধ করা হয়? উত্তর, হেবিয়াস কর্পাস নামক আইনের সাহায্যে ইংল্যান্ডের শ্রমিকদের সব ধরনের সভা সমিতি নিষিদ্ধ করা হয়। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, মনে রেখো। লাস্ট কোয়েশ্চেন, কবে কাদের মধ্যে ত্রিশক্তি মৈত্রী বা ট্রিপল অ্যালায়েন্স গড়ে উঠেছিল? উত্তরটা আলোচনা করব, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। উনিশশো সাত খ্রিস্টাব্দে ইংল্যান্ড, ফ্রান্স এবং রাশিয়ার মধ্যে ত্রিশক্তি মৈত্রী গড়ে উঠেছিল। আজকের আলোচনা তো এখানেই শেষ। তোমরা এই অধ্যায় সম্পর্কিত আরও প্রশ্ন উত্তর পড়ার জন্য ভিজিট করতে পারো আমাদের ওয়েবসাইট wb porashona dot কমে। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর বন্ধুদের সাথে আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক শেয়ার করো। তাহলে দেখা হবে অন্য কোনো পর্বে। আজকের মতো টাটা।